ভারতের সংবিধান প্রণেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে সারা ভারত তপশিলি জাতি, উপজাতি ও পিছিয়ে পড়া জাতি কর্মী সমন্বয় সমিতি। আজ উত্তর কলকাতার Institute of Public Health and হাইজিনের অডিটোরিয়ামে কেক কেটে বাবা সাহেবের জন্মদিবস পালিত হয়। সংগঠনের চেয়ারম্যান অরুণ কুমার হালদার বলেন, স্বাধীন ভারতবর্ষে বাবা সাহেবের প্রকৃত মূল্যায়ন হয়নি। হেলথ অ্যান্ড হাইজিনের প্রধান মানস কুণ্ডু বলেন, ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকর ছিলেন একজন ভবিষ্যৎদ্রষ্টা।
এবার আমাদের অনুষ্ঠান।
যে কোনো সময় যে কোনো রাজনৈতিক দল বা কোনো মন্ত্রী বাবা সাহেবের নাম তুলে সবই বৈতরণী পার হতে চায়। তো বাবা সাহেবই একমাত্র সেই মানুষ, সেই মহামানব, যার মাধ্যমে শুরু থেকে যদি ওরা এভাবে তার প্রতি শ্রদ্ধা জানাতো, তাকে তার প্রদর্শিত পথগুলো নিয়ে কাজ করতে থাকতো, তাকে আরও বড় হবার সুযোগ করে দিত, তারও আর অর্থনৈতিক ব্যাখ্যা, সামাজিক ব্যাখ্যা, রাজনৈতিক ব্যাখ্যা পাবার সুযোগ থাকতো, সুযোগ করে দিত, তাহলে এই কঠিন অবস্থার মধ্যে দিয়ে চলতো না। মানুষ মানুষকে নিজের মধ্যে খুঁজে পেত, একটা স্বাধীন রাষ্ট্রের নাগরিক হিসেবে নিজেকে বক্তব্য রাখতে পারত, প্রতিষ্ঠিত করতে পারত।
উনি একজন এডুকেশনিস্ট, উনি শিক্ষাবিদ, উনি আইনবিদ, উনি অর্থশাস্ত্রবিদ, কারণ উনি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছেন, অর্থশাস্ত্রবিদ। উনি রিফর্মার, উনি দেশের একটা রিফর্ম করেছেন, যে ব্যবস্থা চলছিল সেটাকে পুরো পরিবর্তন নিয়ে এসেছেন। কি ব্যবস্থা চলছিল না, যে ব্যবস্থাটার মধ্যে উনি যখন শিক্ষা দীক্ষার মাধ্যমে যখন জানতে পারলেন যে আমাদের দেশে একটা আনটাচেবিলিটি, অস্পৃশ্যতা মতো একটা অভিশাপ আমাদের দেশের মধ্যে তখন ছিল, উনি সেটার উপরে সোচ্চার হন, উনি ভয়েস হয়ে দাঁড়ান।